আফরান নিশোর একটা পার্সোনাল ফেসবুক আইডি আছে, সেখানে সে বেশ কিছুদিন আগে একটা পোস্ট করে বলেছিল, ঘুম থেকে উঠ, সকাল হয়েছে তো আওয়াজ দিস কিন্তু। এরপরপরই কিছু পিকচারে দেখা যায় তার স্বাস্থ্য অনেক বেড়ে গেছে এবং চুলদাড়ি বেশ লম্বা। ওই সময় ধারণা করা হচ্ছিল এমনটাও হতে পারে raihan rafi এবং shakib khan এর আপকামিং সিনেমা তুফানে নিশো ভিলেন চরিত্র হয়ে ফিরছে। অতপর raihan rafi সে প্রসঙ্গে অস্বীকার করলে জল্পনা কল্পনা কিছুটা ভাটা পড়ে যায়। এই গুঞ্জন কিন্তু উড়িয়ে দেওয়া যায় না এবং এটা কিন্তু আসলে শোনা গেছে যে আফরান নিশোকে তুফান সিনেমার ভিলেন চরিত্রের জন্য অ্যাপ্রোচ করা হয়েছিল। এরপর ভক্ত দর্শকদের ধোঁয়াশা কাটানোর জন্য আফরান নিশো নিজেই এক সাক্ষাৎকারে বলে দিল যে আগামী এক মাসের মধ্যে দু হাজার পঁচিশ সালের নতুন সিনেমার ঘোষণা আমি দিতে যাচ্ছি। কিন্তু কোথায় সেই ঘোষণাও এখনও পর্যন্ত আসলো না। ভক্তরা নিরাশ হতাশ হয়ে যাচ্ছিল। তবে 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 এবার কিন্তু শোনা যাচ্ছে যে নিশো খুব দ্রুতই কামব্যাক করতে যাচ্ছে, নতুন ফিল্মের ঘোষণা কিন্তু আসলেই আসতে যাচ্ছে। সম্প্রতি আফরান নিশো তার ফেসবুক আইডিতে একটা পোস্ট করেছে এবং সেই পোস্টে সে সবাইকে চুপ থাকতে বলেছে এবং সেই চুপ ওয়ার্ডের সাথে সে একটা পিকচারও জুড়ে দিয়েছে। পিকচারে তার লুকস ফিটনেস দেখে বোঝাই যাচ্ছে যে এটা সাধারণ কোনো লুকস না, সাধারণ কোনো ফিটনেস না, এটা আসলে তার নেক্সট প্রজেক্টের জন্যই সে প্রস্তুতিটা নিচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আফরান নিশোর নতুন সিনেমার জন্য প্রস্তুতির আগাম বার্তা। কিন্তু আফরান নিশো কেন এখনও ওয়েট করতেছে, যেখানে তার ভক্ত দর্শকরা তার ফ্যান ক্লাব ফ্যান গ্রুপগুলোতে গেলেই দেখা যাচ্ছে যে আকুল আগ্রহ নিয়ে বসে আছে। দেখুন, এটা কিন্তু আপনাকে মানতে হবে যে আমাদের বাংলাদেশে যতগুলো হিরো আছে নতুনদের মধ্যে যদি আমি বলি, তাহলে আফরান নিশোর একটা ক্রেজ কিন্তু আছে, কারণ সে নাটকের জগতে ভালো করেছে। এখন সে যে জগতে পা রেখেছে সে জগতেও সে যদি প্রপার সুযোগটা পায় নতুনদের মধ্যে অবশ্যই ভালো করবে। আর যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন যে আরও যারা আছে তার সমসাময়িক, মানে যারা অল্প দিন হলো ফিল্মে অ্যাটাচ হয়েছে, অ্যাড হয়েছে, তাদের থেকে তার ফ্যানবেসটা কিন্তু হিউজ। আর এটাও কিন্তু মানতে হবে যে গত কুরবানি ঈদে সুরঙ্গ তার প্রথম ফিল্ম, সেই হিসেবে কিন্তু আসলে হিউজ একটা বাস ক্রিয়েট করতে পেরেছিল। হ্যাঁ ঠিক আছে, সেখানে একটা সমালোচনা হয়েছিল, সেটা তো আসলে কাম্য ছিল না। আমরা আশা করি যে ভবিষ্যতেও আফরান নিশো কাজ করবে, কিন্তু ওই ধরনের সমালোচনার জন্ম আর কখনো দিবে না। সুষ্ঠুভাবে যদি সে, সুন্দরভাবে যদি সে কাজ করে, তাহলে বাংলা চলচ্চিত্রের জন্য সেটা হবে খুব দারুণ কিছু। আরেকটা কথা, আমার এই ভিডিও যারা দেখতেছেন সবাই কিন্তু আফরান নিশোকে পছন্দ করে এরকমটা না, আবার এরকমটাও না যে সবাই আফরান নিশোকে হেট করে। দেখুন, আমি যেটা মনে করি যে মানুষ পরিবর্তনশীল, মানুষের চিন্তাধারাও বদলায়। মানুষ যদি নিজেকে শুধরায় তাহলে তাকে ক্ষমা করাও উচিত। আর আপনারা তো দর্শক, এখানে ক্ষমার কোনো প্রশ্ন ওঠে না। এখানে জাস্ট আপনার ভালো লাগা অথবা মন্দ লাগার একটা বিষয় কাজ করে। সেই জায়গা থেকে আমাদের দেশের চলচ্চিত্রের কিভাবে উন্নতি হবে, কিভাবে দেশের চলচ্চিত্র এগিয়ে যাবে, আমার মনে হয় যে একজন দর্শক হিসেবে সেটাকে সাপোর্ট করা উচিত। আমার কথা হচ্ছে আফরান নিশো কাজ করবে, shakib khan কাজ করবে, ইন্ডাস্ট্রিতে আফরান নিশো, shakib khan এই টাইপের আরও দশ বারো জন থাকুক না, সমস্যা কোথায়? আমরা বাদাবাদিতে না যাই। আফরান নিশো নিজেই এটা শুরু করেছিল বিধায় আমিও কিন্তু আফরান নিশোর বিপক্ষে ওই ব্যাপারটাতে। কিন্তু Afran Nisho একজন ভালো অভিনেতা। আমি ব্যক্তিগতভাবে চাই যে Afran Nisho ওই ধরনের কন্ট্রোভার্সিতে না জড়িয়ে কাজ করুক, ভালোভাবে কাজ করুক, ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসুক, বাংলা চলচ্চিত্রের উন্নতিতে অবদান রাখুক। এবং আমি এটাও চাই যে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে খুব দ্রুত shakib khan, Afran Nisho plus Arifin Shuvo এরা সবাই মিলে মাল্টিকাস্টের সিনেমা করুক। হ্যাঁ, যতদিন না পর্যন্ত সেটা হচ্ছে ততদিন পর্যন্ত বাংলা চলচ্চিত্রের আমূল পরিবর্তন আপনি আশা করতে পারেন না। কারণ আপনি যদি খেয়াল করেন নব্বই দশকে বা তারও আগের সময়ে যখন বাংলা চলচ্চিত্র দুর্দান্ত একটা সময় পার করতেছিল, তখন বেশির থেকে বেশি মাল্টিকাস্টিং সিনেমা হতো। এখন কিন্তু তার সিকিভাগও হয় না, যার কারণে আর যেগুলো হয় ভাই, ওই সমস্ত সিনেমায় যে কয়জন নায়ক কাজ করে সবগুলো ওই অনন্ত জলিল টাইপ। যাই হোক, আমি আসলে অনন্ত জলিলেরও হেটার না, তিনিও দুর্দান্ত একজন মানে ব্যবসায়ী প্লাস হিরো হওয়ার চেষ্টায় আছেন, চেষ্টা করলে কি না সম্ভব। তিনিও কম অবদান রাখেন নাই বাংলা চলচ্চিত্রের জন্য। তো আমরা এটা চলচ্চিত্রের সেগমেন্ট, এখানে আমরা বাদাবাদি কেন তৈরি করব? তো আমার এই ভিডিওর মূল বার্তা কিন্তু এটাই যে Afran Nisho ভালো একটা কাজ নিয়ে আসলে সেটা কিন্তু বাংলা চলচ্চিত্রের জন্যই ভালো কিছু। আর যদি Afran Nisho এখনই হারিয়ে যায়, এই যে একটা সিনেমা করেছে, এখন যদি আর কামব্যাক না করতে পারে, তাহলে আমি বলবো যে ব্যক্তি আফরান নিশোর যতটা না ক্ষতি হবে তার থেকে অনেক বেশি ক্ষতি হবে বাংলা চলচ্চিত্রের। কারণ বাংলা চলচ্চিত্রে একমাত্র শাকিব খানই বর্তমানে সেলেবল, আর কোনো হিরো সেলেবল না। কিন্তু সেলেবলটা যদি আর কোনো হিরো না হয় তাহলে ক্ষতিটা কার হচ্ছে? প্রশ্নটা আপনাদের কাছেই। ধন্যবাদ সবাইকে।